السلام عليكم ورحمة الله وبركاته كنا سرّونجا وبينك وما سبلي أشكر مرا الحمد لله مي أنا ربي عبد الحي أجدي بيار نيوس أنا منطقي كومر يوم نشتري أكتوبر أجار خبر الدي

সুরাই বল্লা খুশি করে আর হুয়া দিদ যদি ইতারারিও সুরাই বল্লা খুশি করে ইনদিল্লা হই হইরে রোয়ঙ্গার খাম উমারে বয়ানো কল দের হুয়া দিওয়া দি চিয়া লাগে ইনদিল্লা হই হইরে বডিল্লা নাটক কল গরের হদে ইয়ান অরিও জানা গিয়ে এহা দিন ইনদিল্লা রোয়ঙ্গা কল ইমোশনালি বাইন্ডিং করে সাইকোলজিক্যাল এফেক্ট অফ আনিন্দিল্লা হুদুন নৰম ৰখ সন্মান চাহৰে দ্বাৰা এনদিল্লা হামলাগৰৰ আৰু থিয়া হৈছা হামাৰ দেই বুলি হয় হৰিয় ৰহিংগা সকলে সদ্দে ইয়ান হৰে দাহাজাৰ এৰি দিয়া হৰেৰে এন গিলে কানুনি তৰি গালে ইবাৰে কে চব bajaiয়ে আহাক চিয়ান অন্য ইয়ানৰ চাবুত গৰণ ওকিলৰ আন আৰু বকিল জিবাত ধৰিব ইবাৰে এন্দিল্লা চহি পাক্কা চবত আগাফ হিসাব বেগলেন জান অননন પૈসা বেশি জরুরি বুলিয় ওই এন্ডিল্লা রংগা কলত তরতন হদ দে তাহাজ ওয়ান্তি ওয়ান্তি জেনে কি শায়রাওয়ারাম গত গতো ফুরুকওয়া রংগের মুজাহিদ জিবারে শায়রাওয়ারার উগড় তরতন ধরে দিয়ে ইটারে এন্ডিল্লা قانونی তরিকা লয়রা অ্যাকশন লনান জরুরি দে হেরি কিছু কিছু রোহিঙ্গার বাই নিজে ন বুঝে আর জনর কনফিউজ করে এহাই তারা হত চাইরে ভাইজে বেগ গিলেন বাচ্চা বাচ্চা হতঙ্গরি ফেল ফারাইয়ানোর হতঙ্গরি ফেল এন্দিল্লা হইয়ের হুদুন অনলাইনে মারে ভিডিও কল তুলে দিন হুদুন একাদা নইয়া নাটক হুদুন এন্দিল্লা ইয়ো করে অনরা এরে দিবা বাই আছে আমানত চা ইবাইয়ে যিবা নেকি সাপে চাপ আছে ইবাৰ খেলা পেণ্ড দিলা দুশ্মণি গজ্জ পানি দিলে হ ফটো ইবাৰ হইলা নৰ্মেল মানুহ বুলিও ইয়ৰে পাবলিকে বেগিল নে হলিও আমাৰতো নৰ্মেল মানুহ কি হৈছে বাহচাৰ মেম্বৰ এতিয়া ধৰি দিয়ে দেন গৈ আৰু ফটো অকল নেলাধনৰ জৰিয় উপ বেছা বেছি দুখ টকলে বৰ খালত মাৰি ভৰি গিয়ে গৈ ইয়ানি আগৰ কেচি হদে ই বাৰ লৈ আৰু সন দুস্মণি তাইলে তাইক কাৰেণ্ট দিলে ইহক আর কে সিও ইমোশনাল দিন নিকে আসি নরে রুকিনা বারি ওরে মন হদে দিল্লা হতাওয়াত তারা হই ওরে সোশ্যাল মিডিয়া মারে তুললে ইয়ানো জরিয়া মক বাগিয়ে পিতার সব ছত্র ফাইরে পিতা তুন আর সার কল আর সার মালুমাত কল লইবার ইনদিল্লা ইন্তজাম গরদি আনাল্লাহ দিন নিকে নিজাম আসি নরে লারি ওরে ওশি আর সাদ গরনান বেশা বেশি জরুরি বলি হই ওরে রোহিঙ্গা আর দিন মুরবিয়কলাসি তারা তরবতন সদ দে কিন্তু সনক্কা দা মা বোলেও ইয়ে গলে বডৰ কৰি ৰিয়েক ঘৰৰ নন জৰুৰত ন ভাবি চিন্তি ঐ বোধে লোকচানী কি কাইদেউ বোধে কি ইনৰে ভাবি চিন্তিৰে হাম ঘৰৰ না বেচা বেছি জৰুৰী আৰ দিন হেন দিলা ফটো পাই ইহানৰে ভিডিও বনাইয়ে ৰেট দৌৰা দৌৰি কৰি আৰ্টিফিচিয়েল ইণ্টেলিজেঞ্চৰে ইউজ কৰি দৈলা বদলিলা কৰি আৰ হুঁতি হুঁতি দিবা নে কি চায় ভারা তো দরি দিয়ে হি বারে এন দিলা গাছম মারে ঢাকিওরে এনদিলা ক্রস গরি ঢাকি এন দিলা জোলে মারি ওরে ঢাকি রে এনদিলা ঝুলুম গরি এক দুই হাজার একশু একাদা রে অন্যিকা তো নানিয়ে রে ইয়ানমারে স্টিকার লাগাই দিয়ে দিলা ঘুরি গর ইয়ান আল্লাহ রু আস্তে অনরা বেশি মহমিকা বাড়ি জোর গই গে দূর্ন বাড়িও হদম মারে তাগো অনরা সামঘৰতাবেক চলো অ নহিয়া উজৰ দি গাল বুনে বেগমৰ দি ইয়ান নঘৰিবা বুলি আশা কৰে বা দে জিন মগবাগিৰ লৈ মিলিঅৰে ৰোৱেসকলৰে দালালি ঘৰত দে একেটো ইকাই একেটো ইকাই ভাৰঘাৰাই তিয়া ভৈচালত দে ইতাৰ আৰ এন্দিল্লাক দুই নম্বৰ জিম্মাদাৰৰে দৰি ফালাইও জানা গিয়ে

বাংলাদেশের আড়াকে ফারগারাই বললা লইয়রে আইয়েদে এড়ে ইতারে দজ্জে দরিয়রে অদদে ওয়াপেস বুদি রং মারে লগিয় গ হদে ইয়ান অরিয় জানা গিয়ে এহা দরা বুজি দে হিয়ান আসল মা বলইলি হিতে মানুষ কল ইকা উকা মালয়েশিয়া ভাষা বাংলাদেশ ভাষা আর ওঙ্গ অক্র বেশাবিসি জুলুম মানুষ আর ইটা রে এন্দিল্লা দালাল বুলি হইও রে আর ইয়ার আগে এন্দিল্লাতে মগবাগির লৈ মিলিওরে হাজারটিয়া মালি ভাঁসটিয়া তে লৈ ভাঁসটিয়া মগবাগিরে দি এন্দিল্লা বুদি ডঙ্গতুন মংডো মারা আনিওরে রোয়েঙ্গা অকলরে বাংলাদেশের হেড় আগে আ তা ফার ঘরাইতো আর এহন জিন্দেকি ধইজ্যে ই নম্বরে মানুষ আইনে দি ইটার আর

ইতারে সোয়াল জবাব বুঝেবার হনক কাদা জবাব ন দে বলি হইর ইও কদ দে ইয়ান অর ইও জানা গিয়ে বাদ জিবা দুই নম্বর ঐশে মু একারামউদ্দিন বলি হই আছে হিতা আর হিতার ভাই আর হিতার আর ওজন টিম দিনে নেকি বাংলাদেশ মারে এন্ডিলা রোহিঙ্গা কলরে ফারগারা দেন দিলা ওজন দালাল আর হিতি হিটলার জীবনী কে আছে হিতা দইল্লা রোহিঙ্গা কোমরে মন হে হেন দিল্লা করি ওর জুলুম করে দে হেন দিল্লা গো মানুষ দিয়ে আনল্লা মক বাগি দে হসুরি ই নর খালাফ অ্যাকশন লয় বললাম মন্ডর দেদা গ্যাংজিন আছে ইতারা তারা তোর বর্তন দরহাজ দে ইয়ান ওর আর মন্ড মারে রোহিঙ্গা কম জিন আছে ই তারা এক ফারা তুন এক ফারা জাইনাভারে জাদ দরি বাইজাই টিয়া বোঝা গুণাৰিল দে ইয়ান অৰিয়ো জানা গিয়ে এহা বজ বানা নেমিয়ে চাও তুত দা দিন ৰোৱাই কলাচি ইতাৰাম মংদুত ধনম মাৰে হনক কাদা দাবাই চুত গৰি বল্লা আহ দৈ থৈ গিলে আইও মোক বাগিয়ে আইথুনদে বুলিও হৰিও সৈয়ে এহা হেণ্ডিললা বেশি জৰুৰিছি লৈ অৰে হাম কা দাবাই গৈত্য ইয়াত বাজাৰ গৈত্য ইয়াত হনক কাদা হামক জাহৰ গিলে বিয়ান অগরাতমু জিবা নিকা আসি ইবা তুন আর একাদা মগবাগির নেমেমু জিবা আছে ইবা তুন লোহরে জিবা নাকি ভই লাগিলে ফাড়ার ঐচে ঠক এঞ্জা লই থাকলে তিতা পাঁচ হাজার টিয়া দিয়া ভরে আর একাদা নেমে তো জিয়ান লইব হিয়ান মারে টিয়া দিয়া নহরে বল

ধর্মর আজাদি নাই দিহে আনল্লা বলিও রে দিন মেলাটিও কনসিল আছে ই তারা তোর বর্তন গমো কোয়ালাই বল্লা তাত নাই যে টানা তুন ওগুয়া বাদা বংজু এন্ডিল্লা মিলমিলাতি গুয়া গরিব আল্লাহ বলিও রে কোজিল দে এড়ে জ্ঞান ফিমনা ঠন আছে দে ইয়ানম মারি কি বন্তায়ায়ে কনসিল তোর যে মুছলমান আছে ইটাৰাৰ মছজিদ বান্ধিবলা বুলি হয় ইয়ৰে কেঁচু জাগা কল এলোপেট গজিয়ে দে ইয়া নৰে যেনেকে বৰ্মাৰ আনীয়দায়ে আপুৱে বা যেনেকে তোৰ সকল আছে ইটাৰাৰ পৰ্বত খেং খোৱা গজ জহ দে ইয়া নৰ ইয় জানা গিয়ে আৰ যেনে কি ধৰ্ম লা এখন হি নৰে হনদিল্লা মছজিদ নমা দেৱ বানা গিৰা দিয়ে যেদে। দে

জানা গিয়ে আর হে মা বলা হিন আর বাবুতে নেবিডম মারে আছে দে সিংহ পাটির উগাটা বুলে উলা সুই বুলি হইরা আছে দে হিতে হদ দে জাগা হ্যান মারে মসজিদ বাই বল্লা বুলি রে এন্ডিল্লা ইজাজত দি দে নো হ্যান মারে ডাক্তার হানা বাঁধি বল্লা বুলি রে গিরা দিদে আর নেবিডম মারে এশত একা পর্যন্ত জাগা লইরে বৌদা বাদা দাদা না জুম বানাই বল্লা বুলি আৰ তৰ্বতুন এন্তেজাম গৈছিয়ে এন ক য়োৰে হয়ে জানা গিয়ে আৰ যেনেকৈ ডাকৰ মানুহ সকল আছে পাবলিক ইতারা হৰ্দ দতমারে তম বুট দেখে এসছি এন্দিল্লা টাইমারে জাতীয় তুই ধর্ম রে মন তু দিও রে পয়দা দুনিয়ার নজরিয়া বদলি বল্লা বুদিও রে এন্দিল্লা মেলাটুয় কৌন্সিল তরবত্তন জেন বুদ্ধিস্ট কল আছে ইতারা রে আনি দিও গৰদে কর দে এন্দিল্লা হয়রিও হদে ইয়ানরিও জানাই এহা জানে কি বাংলাদেশর শাহ জালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইয়ানম্মারে গত হাইলা দুই বাজে পনেরো মিনিট অম্মারে ইয়ানে কি আছে ইয়ানম্মারে হ্যান্ডিলা কার্গো কমপ্লেক্স অর বেশাবিশি কিমতি সামান কল আছে দে হ্যান্ডিলা কাদা গুদাম অম্মারে আতিকা অন্ধরণ জরিয়া বেশাবিশি সিজবিজ আর হাত গন্ডা পর্যন্ত অইন জাইললে হাত গন্ডা পোরা উপর লাগগে হাই না দরা দিয়ে দে না কি আতিকা দдже দে ইনর বাব তে সাইগরি বল্লা বলি ও হুকুমাত তরবতুন ফাজনা কমিটি বানাইয়ে জিন অইন দ জেদে হেড়ে কি কি ইয়ে ইনভেস্টিগেশন গরি বল্লা এহা কমিটি তরবতুন দিবা উগড়া হইব মোহাম্মদ মেহেবুরহমান পাটোয়ারি অদি ইবা আর জয়েন

বানাইয়ে জিবাম মারে এনবিআর হদে হিনর স্পেশাল ফস উত্তর বতন ইনর স্পোর্ট ইনপুট দেনে কি আছে ইনরে লাগাতার রাখিব ওইন জরিয়া নুকসান ওলি হাইন্দিল্লা ফুটতে দে জায়গা হিনম মারে হাত গন্ডা পর্যন্ত ওই নিয়াইতি লাগিয়ে আর হেরে বতরে হাত তিরে ফায়ার ইঞ্জিন লয়রে হামগজে দুইয়ান এয়ারফোর্স ইউনিট লয়রে হামগজে বা যে আর্মির তরফ নেভি বিজিবি রেব সিভিল এভিয়েশন ফোর্স জিনাসি ইতারা অন্যান্য মারে হামগজ্জে আর হেড়ে পঁচিশ জন পর্যন্ত আনসার ফোর্স বেশা বেশি জখমী হতে ইহানো রিও জানা গিয়া আর হিতার আর কনবাইন মিলিটারি হসপিটাল জিয়ানকি কুরমিতলা জেনারেল হসপিটাল আছে এৰে বত্রিশ জন হতে ইহানো রিও জানা গিয়া আর দিবা আওয়ামী লীগ হুকুমত খতম হওয়ার বাদে ইন্টারিম গভর্নমেন্ট শুরু করানোর বাদে লতিয়রে আসিনার মাইনচে আর ইন্ডিয়ার দালালক কল মিলিয়রে পাড়া জায়গা জিন আছে ই নম্বরে ফজ্জাত কইরা গরি বল্লা কোশিশ করে ফুয়াতি ফুয়াতি মগিও ই নম্বরে

ধর্মারে ফারে বল্লা বলি সেটা আঙর দিন ফারা এলাকা অকল আছে দে এড়ে বনর জিয়ান নেকি জাগা কল আছে লামা ফারা বা দে বাদে বা দে আলি হদম এন্দিল্লা দিন তিন নান পর্যন্ত টন অম্মারে বেশা দিয়া অমাবাদি আছে দে তার আর কুয়াইন অকল ওরে তরবিয়ত দিদি ওরে ধর্ম ফারগারায় ফেলে এর এং কয় মগর হবর লেকে লেখে ইয়ার আগে আইক্যা তাগিল ইও ইন্ট্রিম গভর্নমেন্ট বাদে বেশে গই এনকও ইও খোদে ইয়ানর ইও জানাগি এন্ড ইল্লা মগে বাংলাদেশের বদনাম গরিবল্লা ঢল্লা বড়ল্লা তরিকাল ইওর کوشش গরর ওয়াদি ওয়াদি আওয়া বিলি করো অকুমত আর ইন্ডিয়ার কেসু মিডিয়া কল দিনরে স্ট্রিমিংস সকলেস আতি দিওরে বানাই দে ইয়ানর ইও দাহাজ আর আর খবর গেন্সা ইয়দি আন আল্লাহ বুলিয়রে বৈছা বিশি শুকরিয়া লাগাতার মন তো মনে তো মনহদ দিগিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আর বের হাসে মন তো চাই তো মনহদ দিগিলে শেয়ার করিবা বলি আশা করি আজকের খবরে জে দুরা সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি